আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি উদয় শঙ্কর ভট্টাচার্য। কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিগত দশ বছরে দেশকে এগিয়ে নিয়ে যেতে অভূতপূর্ব সাফল্যের ফলে দেশের একশো চল্লিশ কোটি জনতার মনোবল বৃদ্ধি হয়েছে, তাদের আত্মবিশ্বাস বেড়েছে। প্রধানমন্ত্রী দেশের সকল অংশের মানুষকে সাথে নিয়ে সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্রে সবাইকে একত্রিত করেছেন। গতকাল আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি কেন্দ্রীয় বাজেটে দেশের সার্বিক কল্যাণে কী কী প্রস্তাব রাখা হয়েছে সে বিষয়ে বিস্তারিত উল্লেখ করেন। শ্রী সোনোয়াল বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুযোগ্য নেতৃত্বে ত্রিপুরা সারা দেশের পাশাপাশি সারা বিশ্বে একটি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই রাজ্য থেকে কাঁঠাল, কুইন আনারস রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়ছে। গোমতী নদীকে ব্যবহার করে বাংলাদেশ হয়ে সারা বিশ্বের সঙ্গে ত্রিপুরাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বলে তিনি জানান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল মোট চল্লিশ কোটি সাতান্ন লক্ষ টাকার পাঁচটি প্রকল্পের শিলান্যাস করেন। পরিবহন দপ্তরের উদ্যোগে জিরানিয়ায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি জিরানিয়ায় মোটর স্ট্যান্ডের শিলান্যাস করেন। ওই অনুষ্ঠান থেকেই তিনি ভার্চুয়ালভাবে জোলাইবাড়ি, মেলাঘর, তেলিয়ামুড়ায় জেলা পরিবহন কার্যালয়ের, দক্ষিণ জেলার শান্তির বাজারে জেলা পরিবহন কার্যালয়ের শিলান্যাস করেন এবং খোয়াই পুরাতন বাজারে ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্সের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বর্তমানে শান্তি বিরাজ করছে বলেই দ্রুত উন্নয়নের কাজ বাস্তবায়িত করা সম্ভব হচ্ছে। খোয়াই পুরাতন বাজারে চার কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। গতকাল পুরাতন বাজারে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা। আজ বিশ্ব বেতার দিবস। বিশ্ব বেতার দিবসের প্রাক্কালে গতকাল আকাশবাণী নতুন দিল্লির পণ্ডিত রবিশঙ্কর স্টুডিওতে রাগ রেডিও রং রেডিও অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রখ্যাত শাস্ত্রীয় গায়ক সীতা বসন্ত লক্ষ্মী, অভিনেতা যোগেন্দ্র টিক্কু, রেডিও জকি ঋতু রায়, চিত্রনাট্যকার ডক্টর সুভাষ চন্দ্র এবং আকাশবাণীর প্রাক্তন অতিরিক্ত মহানির্দেশক যোগেন্দ্র পল আলোচনায় অংশগ্রহণ করেন। আলোচকরা আকাশবাণীর সঙ্গে তাদের যাত্রার অভিজ্ঞতা তুলে ধরেন এবং রেডিওতে উপভাষা এবং ভাষার সঠিক ব্যবহারের গুরুত্বের উপর জোর দিয়ে দেন। তারা সুস্থায়ী উন্নয়নকে সমর্থন করার জন্য ডিজিটাল রেডিওর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পালিওয়াল গৌর অতিথিদের স্বাগত জানিয়ে বলেন যে তারা রেডিও রেডিওর ঐতিহ্যকে এগিয়ে নিয়ে গেছেন। আকাশবাণী সংবাদের সঙ্গে একান্তে কথা বলার সময় চিত্রনাট্যকার ডক্টর সুভাষচন্দ্র এবং অভিনেতা যোগেন্দ্র টিক্কু জোর দিয়ে বলেন যে বিনোদনের পাশাপাশি শিক্ষার জন্য রেডিও শ্রেষ্ঠ মাধ্যম। এডিসির দুদিনব্যাপী অধিবেশন আগামী সাত এবং দশ মার্চ অনুষ্ঠিত হবে। খুমুলুংস্থিত পরিষদীয় ভবনে সাত মার্চ বেলা এগারোটায় অধিবেশন বসবে। পরিষদীয় সচিব কেশব দেববর্মা গতকাল এই খবর জানিয়েছেন। জাতীয় উপজাতি পরিবারের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে বন দপ্তরের উদ্যোগে গতকাল তুলাশিখর ব্লকের পূর্ব চাম্পাছড়া এবং লাঠাবাড়িতে জাতি ও জনজাতি মহিলাদের মধ্যে সুতো ও কাপড় বিলি করা হয়। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা ওই দুটি স্থানে মোট পাঁচশো জন মহিলার হাতে শাড়ি ও পাছড়া তৈরির জন্য সুতো ও কাপড় তুলে দেন। রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় গতকাল কৈলাসহরের খাওড়াবিলে পূর্ণ মাঘী পূর্ণিমা উপলক্ষে চোদ্দ দেবতা বাড়ির ঐতিহ্যবাহী মেলার উদ্বোধন করেন। তিনি বলেন, প্রাচীন এই মন্দিরটি আধ্যাত্মিক চেতনা এবং বিশ্বাসের কেন্দ্রভূমি। মানুষে মানুষে মেলবন্ধনের সার্থক ভূমি এটি। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় প্রমুখ। মেলা উপলক্ষে রাজ্য বহির্রাজ্য থেকে পুণ্যার্থী দর্শনার্থীরা সমবেত হয়েছেন। শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসন ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নিয়েছে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত আটত্রিশতম জাতীয় গেমসের এ পর্যন্ত মোট চারশো বাইশটি স্বর্ণপদকের ফয়সলা হয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিটি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তালিকার শীর্ষে রয়েছে। পঞ্চাশটি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র দ্বিতীয় স্থানে এবং উনচল্লিশটি স্বর্ণপদক নিয়ে হরিয়ানা তৃতীয় স্থানে রয়েছে। এদিকে হ্যান্ডবলে মহিলা বিভাগে হিমাচল প্রদেশ স্বর্ণ, হরিয়ানা রূপো এবং রাজস্থান ব্রোঞ্জ পদক পায়। অপরদিকে পুরুষ বিভাগে সার্ভিসেস স্বর্ণ, হরিয়ানা রূপো এবং উত্তরাখণ্ড ব্রোঞ্জ পদক পায়। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে কিছু কিছু জায়গায় হালকা কুয়াশা পড়েছে। আজ দিনের তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।